আসসালামু আলাইকুম। প্রবাস তথ্যকেন্দ্র কুইক আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মিরাজ হোসেন গাজী। জনশক্তি প্রেরণকারী ব্যবসায়ীদের সংগঠন Bangladesh Association of International Recruiting Agency বায়রার বর্তমান কমিটি স্থগিত করেছে হাইকোর্ট। এক রিট আবেদনের প্রেক্ষিতে হাইকোর্টের দ্বৈত বেঞ্চ সোমবার এই আদেশ দেন এবং বাণিজ্য মন্ত্রণালয়কে দ্রুত সময়ের মধ্যে বায়রাতে প্রশাসক নিয়োগ দেওয়ার জন্যও আদেশে নির্দেশনা দেওয়া হয়েছে। যেহেতু বাণিজ্য মন্ত্রণালয়ের একটি রেজিস্টার্ড প্রতিষ্ঠান বা সংগঠন হচ্ছে এই রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বায়রা। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের দ্বৈত বেঞ্চ এই আদেশ দিয়েছে। রিটকারীর আইনজীবী যেই ব্যাখ্যা দিয়েছেন আদেশের পরে হাইকোর্টে, সেখানে তিনি বলেছেন যে বায়রার যে বর্তমান কমিটি আছে সেই কমিটির মেয়াদ শেষ হচ্ছে এই মাসের অর্থাৎ চলতি মাসের সাত তারিখে, সেপ্টেম্বরের সাত তারিখে। কিন্তু বায়রার গঠনতন্ত্রে রয়েছে যে মেয়াদ শেষের পনেরো দিন আগেই পরবর্তী নির্বাচন সম্পন্ন করে নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। সেই নিয়ম না মেনে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তাদের কমিটির মেয়াদ আরও তিন মাস বৃদ্ধি করেছে। এই যে মেয়াদ বৃদ্ধি করেছে যে বাণিজ্য মন্ত্রণালয়, বিষয়টি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করলে আদালত শুনানি শেষে বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত স্থগিত করে এবং বায়রায় প্রশাসক নিয়োগের পরবর্তী কার্যক্রম পরিচালনার নির্দেশ দেন।
বাইশ এবং চব্বিশ সালের যে নির্বাচনের মেয়াদ, এই মেয়াদ শেষ হওয়ার পনেরো দিন আগে নতুন নির্বাচনের ডেট ফিক্স করতে হয়। তো যেই অবৈধ কমিটি, বিগত কমিটি, এই কমিটি পনেরো দিন গত এগারো ছয় দুই হাজার চব্বিশ সালে ওনারা করলেন কি, বাইশ দিন সময় ওরা যোগসাজশে মন্ত্রণালয়ের সাথে ইয়ে করে এক্সটেনশন করলেন, যেটা বায়রার অ্যাসোসিয়েশনের যে মেমোরেন্ডাম, এই মেমোরেন্ডামের উনত্রিশে পাঁচের ক ধারা অনুযায়ী বহির্ভূত। কারণ এইখানে অ্যাক্ট অফ গড ছাড়া, অ্যাক্ট অফ গড বলতে যদি প্রাকৃতিক দুর্যোগময় কোনো ঘটনা ঘটে সেই ক্ষেত্রে তারা এক্সটেনশনের একটা সুযোগ থাকে। পরবর্তীতে মেয়াদ শেষের পরেও তারা যে সময় বাড়াইলো, ওই সময়ে যে অর্ডার দিয়েছিল মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের আদেশটাকে স্টে করে দিল এবং পরবর্তী নির্বাচনের জন্য প্রশাসক নিয়োগ দিয়ে প্রশাসক কার্যক্রম করবেন এবং পরবর্তী নির্বাচনের ডেট ফিক্স করবেন, উনি তফসিল দিবেন।
বায়রার সদস্য রবিউল ইসলাম রবিন তার রিটের প্রেক্ষিতে এবং শুনানি শেষে এই আদেশ দেওয়া হয়।
ওনারা বাণিজ্য মন্ত্রণালয়ে আবেদন করছে। আমরা প্রায় আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রায় ষাট জন মালিক আমরা বাণিজ্য মন্ত্রণালয় সচিব মহোদয় বরাবর আমরা অ্যাপ্লিকেশন করি যে তাদের টোটাল ডিটেলস আমরা তুলে ধরি। আমাদের কাছে আবেদনের কপি আছে, আপনারা চাইলে আমরা দিতে পারি। তখন বাণিজ্য আমরা ভাবছি বাণিজ্য মন্ত্রণালয় আমাদের ডাকবে। যখন দশ দিন পনেরো দিন হয়ে গেল, দেখি যে আমরা শুনতে পারি বারো তারিখে বাণিজ্য মন্ত্রণালয় বায়রাকে আরও তিন মাসের জন্য মেয়াদ বাড়াই দিছে। আমরা অবাক হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব, যে একবার মেয়াদ বাড়াইছে আবার বাড়াই দিছে, যেটা টোটালি অবৈধ। তখন আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হই। আমরা।
এখন প্রবাস তথ্যকেন্দ্র যেহেতু আসলে খবরের ভেতরের খবরটুকু বা যেখান থেকে সাধারণত খবর শেষ হয় সেখান থেকে কর্মীদের জন্য যেই তথ্যটুকু দেওয়ার চেষ্টা করি সবসময়, সেটি হলো যে এই যে বায়রার কমিটি স্থগিত হওয়া বা নতুন কমিটি আসা বা পরিবর্তন হওয়া, এতে করে আসলে কর্মীদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। এটি আসলে স্বাভাবিক। বায়রা হচ্ছে Bangladesh Association of International Recruiting Agencies, অর্থাৎ এই যে যে রিক্রুটিং এজেন্সি যে ব্যবসায়ীরা আছে তাদের অ্যাসোসিয়েশন হচ্ছে বায়রা, তাদের কল্যাণ তাদের স্বার্থ দেখার দায়িত্ব বায়রার। এটা কিন্তু প্রবাসী কল্যাণ অ্যাসোসিয়েশন না, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেমন, সেখান থেকে আসলে কতটুকু কল্যাণ আপনারা পেয়েছেন বিভিন্ন সময় সেই প্রশ্ন নিশ্চয়ই আপনাদের কাছে বিভিন্ন সময় উত্তরও পেয়েছি প্রশ্ন না করেই, এবং আমরা সেই বিষয়গুলো বারবারই তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে বায়রার বর্তমান কমিটি, এটা হচ্ছে উচ্চ আদালতের হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এটি আদেশ দিয়েছে। তবে এর পরবর্তী এখানে আপিল করার সুযোগ আছে কিনা, বাণিজ্য মন্ত্রণালয় সেটি করবে কিনা, সেটি হচ্ছে যে বাণিজ্য মন্ত্রণালয়ের বিষয় বা পক্ষভুক্ত কেউ হয়েছেন কিনা সেটি তাদের বিষয়। তবে এতে সাধারণ কর্মীদের আসলে খুব একটা কিছু নেই, এটি প্রশাসক থাকবেন, একজন সরকারি কর্মকর্তা, তিনি এটি নিয়ন্ত্রণ করবেন। এইটি হচ্ছে যে এখনকার বাস্তবতা। তিনি হয়তো নির্বাচনের ব্যবস্থা করে পরবর্তীতে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। আপাতত কুইক আপডেট এটুকুই। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।